সরকার থেকে দেওয়া হয়নি কোনো বিজ্ঞাপন বা কোনো প্রজ্ঞাপন, অথচ ভুয়া মালিকানায় এসব জমির মালিক এখন স্থানীয় প্রভাবশালী রাসেল মিয়া। মন্ত্রণালয়ে শ্বশুরের বড় ছেলে থাকার সুবাদে সরকারি এসব জায়গাকে কৃষিকাজের জন্য ভুয়া মাঠ পর্চা দেখিয়ে বরাদ্দ নেন রাসেল মিয়া। কিন্তু কৃষিকাজ নয়, ব্যস্ত হয়ে পড়েছেন স্থাপনা নির্মাণ করতে।
কিলো বাজারে কি এলো এন্তন
বাজার ওই পাশে আছে, ওই পাশে।
কে?
ইয়া, কাঠ পাট দেখেন, কাঠ পাট আছে, ঘর উড়াইব।
এই সরকারি জায়গায়?
জায়গা তো সরকারি, সরকারি।
যদিও রেল মন্ত্রণালয় থেকে এ ব্যাপারে কোনো ধরনের স্থাপনা নির্মাণের অনুমতি প্রকাশ হয়নি, হয়নি কোনো টেন্ডার। এদিকে এসব জমির প্রকৃত মালিকগণ হচ্ছে প্রতিনিয়ত হয়রানির শিকার। মামলা মোকদ্দমা, থানা আদালতে দৌড়াতে দৌড়াতে জীবন উঠেছে নাবিশ্বাস। মাদারীপুর শিবচরের পাঁচ্চর রেলওয়ে ব্রিজের দক্ষিণ পাশের এসব জায়গায় গড়ে ওঠা ক্ষুদ্র ব্যবসায়ীদের প্রতিষ্ঠান উচ্ছেদ করে ভূমিহরণের চেষ্টা করছেন স্থানীয় রাসেল মিয়া ও তার সহযোগীরা, যিনি আগে পতিত আওয়ামী দলের গোলাম ছিলেন আর এখন বিএনপির স্পর্শে হয়ে গেছেন লাট সাহেব। সূত্রে জানা যায়, এসব জমি নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা চলমান, যার মোকদ্দমা নং দুই হাজার চব্বিশ বাই বাইশ। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এসব জায়গায় স্থাপনা নির্মাণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। somoyerkolom news desk.